নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের tandaab সিনেমার প্রথম কন্টেন্ট তো চলে এসেছে, যেটা আমরা দেখেছি একটা টিজারের হিসাবে ফোরকাস্ট এসছে, তো ফোরকাস্ট এসেছিলো। তো ফাইনালি অনেকের একটাই আপডেট যে tandaab সিনেমার প্রথম গান সেটা কবে আসতে চলেছে। তো সেটা নিয়ে এখন মোটামুটি যে আপডেটটা আমি পাচ্ছি সেটা আপনাদেরকে জানাবো। এবং বলে রাখি, এই আপডেটটা আমি পেয়েছি শারদ মিউজিক ভেঞ্চার্স বলে যে চ্যানেলটা রয়েছে সেখানে পৌষালীদির কাছ থেকে এই আপডেটটা আমি পেয়েছি। তো ভিডিওটা শুরুর আগে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই পৌষালীদিকে যে তিনি এরকম একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করেছেন। তো প্রথম যে তাণ্ডবের যে গানটা সেটা কবে আসতে চলেছে সেই বিষয় নিয়ে যদি কথা বলি, দেখুন প্রথম আপডেটটা হিসেবে দুটো বিষয় উঠে আসছে। দেখুন, প্রথমে গান আসতে পারে এবং কোনো একটা সাবিলা নূরের পোস্টারও কিন্তু আসতে পারে বা কিছু একটা আসতে পারে। তার কারণ 27শে মে হচ্ছে সাবিলা নূরের জন্মদিন এবং 28শে মে হচ্ছে শাকিব খানের 26 বছর পূরণ হচ্ছে কেরিয়ারে, তার সিনেমা চলচ্চিত্র কেরিয়ারে 26 বছর সে পূরণ করতে চলেছে 28শে মে। তো বুঝতে পারছেন এই যে দুটো দিক, এই দুটো দিক কোথাও না কোথাও একটা জিনিস প্রমাণ করছে। হয়তো আমরা দেখেছি যে আমরা যে ফোরকাস্ট যেটা সেটা কয়েকটা 3-4টে দিন হয়ে গেল এবং 27শে দিন মে মোটামুটি ছবিটা 7-8 দিন হয়ে যাচ্ছে এবং 28শে মে যদি কথা বলি, 28শে মে মোটামুটি ওইটাও কিন্তু মোটামুটি 8-9 দিন হচ্ছে। তো মোটামুটি আন্দাজ করা যায় যে 7 দিন বা 8 দিন অন্তর একটা ছবির যে কোনো কিছু নতুন কিছু ছাড়বে, এটা কিন্তু একটা হতেই পারে। এবং আমার সম্ভবত যেটা মনে হচ্ছে সাবিলা নূরের জন্মদিনের দিনই ফার্স্ট সং আসতো, কিন্তু যেহেতু 28 তারিখে শাকিব খান তার কেরিয়ারে 26 বছর পূরণ করছে, তো আমার সেই কারণে মনে হচ্ছে tandaab team হয়তো 27শে মে সাবিলা নূরের কোনো ক্যারেক্টার পোস্টার হয়তো রিভিল করবে এবং 28শে মে হয়তো এই ছবির কোনো কন্টেন্ট হয়তো রিলিজ করবে, তার মধ্যে হতে পারে গান, এবং সেই গানটা হয়তো সাবিলা নূর এবং শাকিব খানের প্রথম যে রোম্যান্টিক সংটা রয়েছে সেটাই কিন্তু রিলিজ করতে পারে বলে আমি মনে করি। তো মোটামুটি আপনাদেরকে জানালাম কোন দিন কি হতে পারে, সেটা আমার এটা পুরোপুরি আমার আন্দাজ বা প্রেডিকশান বলা যায়, এটা কিন্তু পুরোপুরি সঠিক নয়। আপডেটটা যে একদম এটাই হবে এটা কিন্তু সঠিক নয়, বাট মনে হচ্ছে এরকম কিছু একটা হতে পারে। তো দেখা যাক আলটিমেট সেটা হয় কি না। কিন্তু এটুকু শিওর যে 27শে মে এবং 28শে মে কিছু না কিছু তো একটা হতে চলেছে, tandaab related কিছু না কিছু জিনিস তো আসতে চলেছে, বা কী আসে সেটা তো সময় এলে জানতে পারবো। এবার তোমাদের এই বিষয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।